নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো এই ব্লগটা ছিল বারোই জানুয়ারির ব্লগ। আজকে বারোই জানুয়ারিতে ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, আবার মাস্টারদা সূর্য সেনেরও মৃত্যু দিবস। তো তাই আমরা ছেলেকে নিয়ে এইভাবে ছোটো ছোটো করে সব কিছু ওকে সব কিছু শেখানোও হয়, আর ছোটো করে একটু শ্রদ্ধাঞ্জলিও আমরা নিবেদন করলাম। আর তারপরে যেহেতু আজকে ছুটির দিন ছিল, আগে থেকেই আমাদের মানে প্ল্যান ছিল যে একটু আমাদের এই বাড়ির কাছাকাছি ঘুরতে যাব। তো আমরা যেহেতু উলুবেড়িয়াতে থাকি, তো এখানে অনেক জায়গা আছে ঘোরার। তো যত বছর আছি ঠিক করে রেখেছি যে কাছাকাছি সব জায়গায় এরকম আমরা মানে ঘুরে আসবো। আর সব কিছু জানার তো সবার ইচ্ছেই আছে বলো। তার জন্য আমরা কখনো যাইনি, এই যে আটান্ন গেট যাচ্ছি। তো এখানে আটান্ন গেটে অনেক কিছু দেখার আছে বলে, পার্ক আছে, মানে ডিয়ার পার্ক। তারপরে এই যে এটা হচ্ছে সেই মানে আটান্ন গেটের যে মানে দামোদর নদী, আর তার নিচে ওই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ মানে ওই যে আটান্নটা যে গেট, তো সেই সব আছে। আমরা কিন্তু ওগুলো দেখা হয়নি, কারণ আমরা তো জানিই না কোথায় কী আছে। তো আমরা মেইন উদ্দেশ্য করে যাচ্ছিলাম যে আজকে একটু ছোট্ট করে আমাদের পিকনিক হবে। তো এখানে দেখো ওই যে লেখা আছে গড়চুমুক পর্যটন কেন্দ্র, তারপরে ফেরিঘাট, এখানে বিভিন্ন রকম জায়গা আছে। তো আমরা বেশি কিছু জানি না, মোটামুটি চলে এসেছিলাম। এসে আমরা আগে পিকনিক স্পটটা খুঁজছিলাম, কারণ কেন কি বাড়ি থেকে আমরা রান্নাবান্না করেই বেরিয়েছিলাম, মানে ঘরে রান্নাবান্না করে নিয়ে বেরিয়েছি। আর এসে দেখলাম যে এখানে প্রায় অনেকেই মানে পিকনিক করতে এসছে, যেহেতু ছুটির দিন ছিল, মানে স্কুল বাস, তারপরে ট্যুরিস্ট বাস, অনেক কিছুই সব এসছে এখানে। তো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর জায়গাটাও বেশ সুন্দর, ওই যে দেখো চারদিকে সবাই ঘুরে বেড়াচ্ছে। আর আমরা এখানে পৌঁছতে প্রায় ওই সাড়ে বারোটার মতন বেজে গেছিলো। আর সকাল সকাল উঠে একটু রান্নাবান্নাও করে নিয়েছিলাম, বেশি কিছু নয়। তো যাই হোক, মোটামুটি ঘরোয়া রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি। এখানে একটু খাওয়া দাওয়া করবো আর একটু ঘোরাঘুরি করবো, ওটাই। আর বেশি সময় থাকবো না, ওই দেড় ঘন্টা কি দু ঘন্টা এত সময় পারি একটু এখানে থাকবো।
আর যেহেতু বাইকে আসছিলাম ভীষণ ভীষণ বাতাস লাগছিলো, তো ঠান্ডা তো মানে ঠান্ডায় পুরো থরথর অবস্থা। দেখো ওই যে কত বাস এখানে, সব সবই ট্যুরিস্ট বাস ছিল। আর চারদিকে ভীষণ মানে গান বাজছিলো, তাই সাউন্ডটা অফ করে দিয়েছি। সবাই যেহেতু ঘুরতে এসছে তো সবাই তো একটু আনন্দ করবে, গান টান চালিয়ে পিকনিক হচ্ছে, ভীষণ সুন্দর লাগছিলো। আর আমরা মানে দেখছিলাম যে কোনখানে ঠিক আমার নেমে একটু আমরা মানে বসবো, তো সেই রকম প্লেস আমরা খুঁজছিলাম, তো ঠিকঠাক পাচ্ছিলাম না।
আর
এখানে তো ফাঁকা, কিন্তু ভীষণ রোদ্দুর, তো রোদে তো বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু সোয়েটার টয়েটার সব পরে এসেছি আমরা। তো একটু মানে রোদ্দুরও থাকবে, আবার একটু গাছের ছায়াও থাকবে, তো সেরকম একটা জায়গা খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে আমাদের মানে একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছিলাম।
ওখানে মানে স্কুলের বাচ্চারা নাকি?
দেখলাম সব জায়গায় মানে সবাই আগে থেকে এসে সব মানে লোকেশান যে যার ধরে নিয়েছে, আর সেরকম ভালো কিছু জায়গা পাচ্ছিলাম না। তো ঘুরছি এখানে।
হ্যাঁ,
আর তোমাদেরকে তো অনেক কিছু অবশ্যই দেখানোর ইচ্ছে ছিল, আর তার আগে তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। আর সকাল থেকে রান্নাবান্না করতে করতে আর খাওয়া দাওয়া হয়নি। তারপরে স্নান টান করে রেডি হয়ে মোটামুটি চলে এসেছি আমরা। আর আমাদের ওই রুম থেকে এখানে আসতে সময় লাগে আধ ঘন্টা মতন সময় লেগেছে। তো বুঝতেই পারছো মোটামুটি আমাদের ওই বারোটার দিকে হয়তো, হ্যাঁ বারোটার দিকে বেরিয়েছি, আর এখানে সাড়ে বারোটায় পৌঁছে গেছি।
হুম, বাঙালি।
তো এখানে দেখলাম যে আবার অনেক জায়গায় গুড় মারা হচ্ছে, তো এদিকেও দেখো ওই যে গুড় মারার প্রসেসিং চলছে। তো আমি বলছিলাম তোমার দাদাভাইকে যে একটু গুড় নিয়ে যাবো এখান থেকে, টেস্ট করবো, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে যাবো এখান থেকে। আর তো অনেক দোকান টোকানও এসেছে দেখছি, মানে ডাব আইসক্রিমের, যেহেতু এখানে প্রায় সময় পর্যটনরা আসে।
কেরা?
আর এখানে দেখো একটা গেস্ট হাউসও আছে, অন্নপূর্ণা গেস্ট হাউস। তো আবার জলের ব্যবস্থা করা আছে, সব কিছু বেশ সুন্দর লাগছিলো। তবে সবাই খাওয়া দাওয়া করে এখানে তো যেহেতু মানে ডাস্টবিন আছে ফেলার, তো সেখানে যদি ফেলতো তাহলে এতটা নোংরা হতো না। তো অনেকেই দেখছি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
ওখান থেকে টেন্ট নিয়ে আসবো আমরা,
তো জানি না আমরা মানে ঠিকঠাক প্লেসগুলো পাবো কি না।
নিয়ে এসে খাটিয়ে নেবো।
তো মোটামুটি এই একটা জায়গা পছন্দ হলো মাঝামাঝি। তো ভাবলাম যে চলো ওখানেই আমরা মানে নেমে ওখানে একটু বিশ্রাম নিই।
যা আছে রেখে
আর তাই এই যে এখানটায় চলে এসেছি, এখানে দেখলাম একটুকু গাছের ছায়া মানে ছায়াও আছে আর রোদ্দুরও আছে।
এই জায়গায় বিক্রি আছে।
তো চলো সব কিছু আমাদের মানে একটু জায়গাটা একটু পরিষ্কার করে একটু বসার একটা জায়গা মানে পেতে নিয়েছি আমরা। ছোট্ট করে একটা জায়গায় নিয়ে এসেছিলাম, আমি ভাবছি যে একটু বড় করে নিয়ে আসলে ভালো হতো। আর এটা তোমার দাদাভাই বলছিলো যে এর পরে আসলে কিন্তু এসে আমরা এখানে রান্না বান্না করবো, সব কিছু নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করবো, কারণ সবাই রান্না করছে দেখছে, তাই ওরও ভীষণ ইচ্ছে হচ্ছে। তো তারপরে রেস্ট নেওয়ার পর ছেলের খিদে পেয়ে গেছিলো, আর আমরা বললাম যে আমাদের ঘরোয়া সব কিছু রান্না বান্না ঘরোয়াভাবে একটু মানে ফ্রায়েড রাইস করেছি। তো আর পায়েস ছিল, মিষ্টিও ছিল, আর আমাদের চিকেন কষা ছিল। তো আজকের এই মেনু আর স্যালাড, তো এইসব নিয়েই আমরা চলে এসেছি। আর খেয়ে টেয়ে দিয়ে ছেলে তো প্রথম থেকেই এসে বলছে আইসক্রিম খাবে, তবে আমাদের ভীষণ ঠান্ডা লাগে, তো আইসক্রিম তো কখনোই অতটা বেশি খাই না। তো ছেলে যখন বায়না করলো চলো তিনজন আমরা খাচ্ছিলাম। আর আমরা ওই বেশিরভাগ সময় চকোবারটাই খেয়ে থাকি, তো ওটাই খুঁজছিলাম। আর ওটাই মোটামুটি কম দামের মধ্যে আর মোটামুটি আমাদের ঠিকঠাক হয়ে যায়। আর দামিগুলো হলে একটা নিলেই তো সব মানে আর কারোর খাওয়ার ইচ্ছে থাকবে না। তো যাই হোক, ওখান থেকে আমরা একটা আইসক্রিম খেয়ে নিয়ে তারপরে আবার একটু রেস্ট নিলাম, বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম রোদ্দুরের মধ্যে। আর ভাবছিলাম যে হয়তো প্রচুর ঠান্ডা, কিন্তু না, রোদ্দুরের মধ্যে ছিলাম তো সেরকম ঠান্ডা লাগছিল না। তো খেয়ে তো নিয়েছি। আর মোটামুটি ওখানে ঘোরাঘুরি করে এখন আমার ঠান্ডা তো লেগে গেছে। তো ঠান্ডা তো প্রায় সময় লেগে থাকে, তবে কি আর আইসক্রিম খাবো না, একটু আধটু তো আইসক্রিমও খেতে হবে ঠান্ডার সময়, মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। তো এইটা তোমার দাদাভাই আমার পছন্দ হয়নি, মানে আইসক্রিমটা বলছে একবারে ভালো না, কেমন একটা লাগছে। তো যেরকমই তার দাম সেরকম তো হবে কোয়ালিটি। তো যাই হোক, তারপরে দেখো এই যে সুন্দর সুন্দর হাত পাখাগুলো এসেছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিলো। তো আমিও খুঁজছিলাম যে এরকম দোকানদার কখন আমার কাছে আসবে আর আমি কিছু একটা নেব। তো এইটাই নিলাম, এই পাখাটা। তো তোমার দাদাভাই বলছিলো যে না কিছু নিতে হবে না, যেহেতু ওনারা এই দুপুরবেলায় এসছে আর আমারও তো একটু নেওয়ার ইচ্ছে ছিল, তো ভাবলাম চলো একটা কিছু নিয়ে নিই। তো এইটাই নিয়েছি, পঞ্চাশ টাকায় নিয়েছি এইগুলো, তো একটাই নিলাম। আর ঝুড়িগুলোও ভালো লাগছিলো, তবে আমরা আর কোথায় ফুল তুলতে যাব, এখানে তো কোনো ফুল তোলার কোনো কোনো কিছু জায়গা নেই। তো বাড়িতে থাকলে না হলে ফুল তোলার ঝুড়ি নিতাম, তাহলে ভালো হতো। তো যাই হোক, ওখান থেকে একটু আমরা মানে বসে জাস্ট একটুখানি জাস্ট রেস্ট নিয়েছি। ছেলে মানে খেলছিল ওখানে, চারদিকে তো প্রচুর ইট পড়ে আছে, রান্না বান্না করে, তো ওই ইটগুলো নিয়ে একটু সাজাচ্ছিলো, খেলছিল। তারপরে ওখান থেকে আবার এই যে বেরিয়ে পড়লাম যে ওখানে সামনেই মানে ফেরিঘাট আছে, তো দেখার ইচ্ছে ছিল। তো মানে ওই ফেরিঘাটটা পেরিয়ে আমাদের মানে আমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড হারবার যেতে পারি। তো আমি ভাবলাম চলো দেখে আসি, কখনো যদি যাওয়ার থাকে এদিক দিয়েই আবার যাওয়া হবে। আর ওই যে বললাম যে ডিয়ার পার্ক আরও আটান্ন গেট যেটা আছে এখানে, তো ওই দামো দামোদর নদীর কাছাকাছি, তো ওদিকে বলছে আর একটু যেতে হবে, তো আর যাইনি। আর খেয়ে টেয়ে দিয়ে আর সত্যি আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো যে কাছাকাছি কোথাও ঘুরে আসি। বলছে একটু যেতে হবে, সময় লাগবে। তো সব কিছু তো জানা ছিল না লোকেশান যে কোথায় কোন দিকে কী আছে, মোটামুটি জিজ্ঞেস করছিলাম লোককে যে কোথায় যেতে হবে। তো দেখো এখানে এদের দেখলাম অনেকে আবার একটার সময়, মানে একটা বেজে গেছে, একটা কি দেড়টা, অনেকে আবার সেই সময়টাও পিকনিক করতে এসে, মানে গাড়ি ঢুকছে, তো রান্না বান্না তো হবে, জানি না এটা কখন খাবে। আমরা তো মানে খাওয়া দাওয়া করে কোনো রকম আবার চলে যাচ্ছি একটু ঘুরতে। আমার পাশে থাকার জন্য এতক্ষণ ধরে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের যে সকল বন্ধুরা আসছো তোমাদেরকে সবসময় welcome জানাই। আর একটু মানে সময় দিও আমাকে, অবশ্যই আমি টোয়েন্টি ফোর আওয়ারের পর তোমাদের ভালোবাসা জানিয়ে আসবো। তো যাই হোক, দেখো এখন ঘুরতে যাচ্ছিলাম, মানে ওই যে ফেরিঘাটে যাচ্ছিলাম সেটাই শেয়ার করছি। আর এত বাতাস হচ্ছিলো, মানে বসে থাকা যাচ্ছে না, যেহেতু নদীর সাইডে একেবারে রাস্তা। তো যাই হোক, চলো আজকে আর বেশি বাড়ালাম না, ব্লগটা এখানেই মানে রাখলাম। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন আরও একটি ব্লগে। আর এই যে দেখো, সেই যে বললাম যে নদীর যে এখানে মোহ, মানে এটা মনে হয় মোহনা হবে। আবার পরবর্তী মানে নেক্সট পার্টে তোমাদের এখানকার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।